মহাকাশ বিজ্ঞানে আগ্রহ বাড়াতে উদ্যোগী হল পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন। সমগ্র শিক্ষা mission Birla Industrial and Technical Museum এবং নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টারের পক্ষ থেকে মহাকাশ বিজ্ঞান সংক্রান্ত আলোচনা সভার আয়োজন করা হলো মঙ্গলবার। রায়গঞ্জের সুভাষগঞ্জ গার্লস হাই স্কুলের অধীনে থাকা কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় আবাসনের প্রায় দুশো তিরিশ জন আবাসিক ছাত্রীকে নিয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ছাত্রীদের মধ্যে মহাকাশ বিজ্ঞানের আগ্রহ বাড়াতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সুভাষগঞ্জ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা বন্দিতা সরকার। সুভাষগঞ্জ গার্লস হাই স্কুলের অধীনে কেএসবিভি আবাসন রয়েছে। আবাসিক সেই ছাত্রীদের নিয়ে এমন অভিনব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দুদিনের এই আলোচনা সভায় যোগ দিয়েছেন সায়েন্স সিটি থেকে আসা ডক্টর সুজয় কুমার মণ্ডলের নেতৃত্বে এক প্রতিনিধি দল। এই আলোচনা সভায় মহাকাশ বিজ্ঞানের নানা বিষয় আবাসিক ছাত্রীদের সামনে তুলে ধরছেন বলে জানিয়েছেন সুভাষগঞ্জ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা বন্দিতা সরকার।
যে আজকে কেজিবিভি হোস্টেলে যে স্কাই অবজারভেশনের রেসিডেন্সিয়াল একটি প্রোগ্রাম হচ্ছে, আমাদের দুটি কেজিবিভি হোস্টেল, কেজিবিভি ওয়ান আর একটি কেজিবিভি ফোর। ওয়ানে আছে দেড়শো আর ফোরে আছে আশি, মানে মোট দুশো তিরিশ জন মেয়ে আজকের অনুষ্ঠানে উপস্থিত আছে। আমরা মনে করছি যে এই ধরনের প্রোগ্রাম মেয়েদের জন্য ভীষণই জরুরি, যেহেতু আমাদের পঞ্চায়েতেরই মেয়েরা, মানে বেশ ইন্টেরিয়ার থেকে মেয়েরা আসে, তাদের এই জন্য এই ধরনের প্রোগ্রামে তাদের বিজ্ঞান চেতনা এবং বিজ্ঞান মনস্কতা অনেকটাই উন্নত হবে।
বিদ্যালয়ে এবং আবাসিক হোস্টেলে থাকা ছাত্রীদের মহাকাশ বিষয়ে প্রত্যক্ষ অভিজ্ঞতা সঞ্চয় নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টারের পক্ষ থেকে বিভিন্ন সরঞ্জাম সম্বলিত একটি গাড়ি নিয়ে আসা হয়েছে, যার মাধ্যমে মহাকাশ বিজ্ঞানের অজানা তথ্য সরজমিনে জানাতে পারবে ছাত্রীদের। ছাত্রীদের মধ্যে মহাকাশ বিজ্ঞানে আগ্রহ বাড়াতে এমন উদ্যোগ স্কুল পক্ষ থেকে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্কুল পরিচালন সমিতির সভাপতি শিবশঙ্কর রায়চৌধুরী।
প্রোগ্রামের যেটা উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, বাচ্চাদেরকে আমরা যেন মহাকাশ সম্বন্ধে প্র্যাকটিক্যালি জানাতে পারি, সেটা আমাদের মূল উদ্দেশ্য। এবং নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টার থেকে একটি বড় বাস নিয়ে নিয়ে আসা হয়েছে এবং সেখানে প্রচুর যন্ত্রপাতি, যেই যন্ত্রপাতির মাধ্যম দিয়ে আমাদের স্কুলের বাচ্চারা এবং হোস্টেলের বাচ্চারা যেন মহাকাশ সম্বন্ধে অনেক কিছু জানতে পারে এবং নিজে চোখে যেন সেটা দেখতে পারে এবং মহাকাশ বিদ্যা সম্বন্ধে যেন একটা কৌতূহল বা তাদের যে একটা আগ্রহ, সেই আগ্রহটা যেন হয়।